নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. যে ক্লিপটা দেখলেন, এখন শীতকাল চলছে, তো আমরা আমাদের শরীরকে আরাম দেওয়ার জন্য এবং গরম রাখার জন্য আমরা অনেকেই অনেক কিছু করে থাকি। আমি বেসিক্যালি চাদর গায়ে দিই, আমরা অন্যান্য জিনিসগুলো স্যুট করে না, যেমন দেখুন সোয়েটার ডিস্টার্ব করে সোয়েটার। বাট প্রশ্ন হচ্ছে আপনার আমার না, প্রশ্ন হচ্ছে আমাদের ঘরে যে পাখিগুলো থাকে, কারোর পাখি ছাদে আছে তো কারোর পাখি গ্রাউন্ডে আছে, কারোর পাখি কোনো ঘরে আছে। যে যেখানেই পাখি রেখেছেন না কেন তাকে একটা আরাম এবং হিট দেওয়ার জন্যে আমাদের কি কি বন্দোবস্ত আমরা শীতকালে নিতে পারি ইন্টারনালি অ্যান্ড এক্সটার্নালি, সেই নিয়ে আজকের ভিডিওর বিষয়বস্তু। তো চলুন দেরি না কর মানে না করে আমি টপিকেই চলে আসি একদম। দেখুন, পাখি যে ধরনের বেশিরভাগ আমাদের যে ধরনের পাখি আমরা ঘরে পুষি এক্সোটিক বার্ডস, তারা গরমের দেশ থেকে বিলং করে, মানে হট কান্ট্রি। ফলে আমাদের এখানে বা বিশেষ করে ধরুন গ্রামগঞ্জে যেখানে সেট আপ, সেখানে রাত্রিবেলার টেম্পারেচার শহরের থেকে বেশি ডাউনে যায়, কারণ সেখানে গাছগাছড়া বেশি, খোলা জায়গা। তো সেই সমস্ত ক্ষেত্রে পাখিকে টেম্পারেচার মেনটেন করা, শুধু কারণ হচ্ছে হিউমিডিটি টেম্পারেচার আমাদের জীবনে হোক পাখির জীবনে হোক একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এটা তাদের স্ট্যান্ডার্ড জিনিস, মানে যেটা মাত্রা তার নিচে চলে গেলে তাহলে শীতকালে বিশেষ অনেক রকম প্রবলেম হতে পারে। বিশেষ করে পাখি যে শীতকালে গা ফোলায় এই কারণ নয় যে তাতে ঠান্ডা লেগেছে, তবে হ্যাঁ বেশিরভাগই দেখা যায় ঠান্ডা লাগা, বাট ফেদার ফোলানো মানে হচ্ছে একটা আরাম, গরমটাকে অনুভব করা, হিটটাকে। তো এটাও একটা আরামের জিনিস, সেটা পাখি করে থাকে যে হিটটা ঠিক মতন ধরে থাকা এবং আরাম বোধ করা। কিন্তু সেটাকে আমরা গা ফুলিয়ে বসে থাকা মানেই আমরা ধরে নিই ঠান্ডা লাগা। আর এখনকার দিনে যেহেতু পাখির আপনাদের ঘরের পাখির ইমিউনিটি কম, ইমিউনিটি পাওয়ার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা কম, ফলে ঠান্ডা লেগেই যায়। তো সেই সমস্ত ক্ষেত্রে আমার মাথায় আইডিয়া এলো যে কি করলে আমরা পাখিটাকে সুস্থ রাখতে পারি এবং তার শরীরের এনার্জি এবং হিটটাকে ইন্টারনালি এক্সটার্নালি বাইরে থেকে ভেতর থেকে তাকে সাপোর্ট করতে পারি। যদি আমি ইন্টারনালি বলি তাহলে কিছু আমাদের খাওয়াতে হবে। যেমন ধরুন সকালবেলায় একদম, যেটা আমি নিজেও করি, উষ্ণ উষ্ণ গরম জলে আপনি কোনো ন্যাচারাল ওয়াটার হোক বা বিশেষ করে আদা তুলসী পাতা আর অল্প একটু গোলমরিচের জল প্রোভাইড করুন, বা আপনি যদি মনে করেন প্লেন জলই প্রোভাইড করবেন তাহলে উষ্ণ উষ্ণ গরম জল দিন, তাতে তাদের আরাম বোধ করে এবং বডি টেম্পারেচার সেটাও মেনটেন হয়। যেমন ধরুন আমরা শীতকালে গরম চা খাই, মানে গরমকালের তুলনায় যে চাটা যে টেম্পারেচার খাই, শীতকালে একটু উষ্ণ বেশি দেওয়া, মানে গরমটাকে বেশি নিই, আরাম লাগে এবং গলার তলা দিয়ে যখন নাবে খুব আরাম বোধ করি আমরা এবং ভালো লাগে। তেমনি শীতকালে যদি কনকনে ঠান্ডা জলটা না প্রোভাইড করে ওই জলটা প্রোভাইড করি তাহলে সে আরাম বোধ করবে এবং সেখানে আদার একটা চায়ের বন্দোবস্ত করে, যেমন আমি দুদিন আগেই ভিডিও বানিয়েছিলাম, Santanu Birds Care চ্যানেলেই বা এই চ্যানেলেও যে আদার চা বা আপনি অল্প একটু গোলমরিচ, আদা, তুলসী পাতার চা যদি প্রোভাইড করেন, মানে জলে বয়েল করে, তাতে শরীরের পক্ষেও ভালো, একটা ইমিউনিটি মানে নিউট্রিশনও যাবে এবং শরীরটাকে হিট করতে সাহায্য করবে। সফট ফুডে চলে আসি। সফট ফুডের মধ্যে আপনি বরবটি, বিনস, কড়াইশুঁটি, ফুলকপি, ব্রোকলি এই ধরনের খাদ্য এবং অ্যানিম্যাল প্রোটিন হিসাবে আপনি এগ ফুডকে ধরে রাখতে মানে প্রোভাইড করতে পারেন, যেটার মাধ্যমে শরীরের হিটটাকে ধরে রাখতে সাহায্য করে এবং আরাম বোধ করে। এবং তার মধ্যে তো পর্যাপ্ত পরিমাণে যে যে সবজিতে যে যে নাম নিলাম এবং এগ ফুডে পর্যাপ্ত পরিমাণে এগ মানে নিউট্রিশন থাকে, মানে গরমের সঙ্গে সঙ্গে নিউট্রিশনটা প্রোভাইড হচ্ছে। এছাড়াও সফট ফুডটা আপনি সাদা তেলে ইউজ করুন। সাদা তেল মধ্যে আমি নিজে যেটা ইউজ করি সোয়াবিন তেল, সানফ্লাওয়ার তেল, এই দুটোকে মিক্স করে ইউজ করি। এবার এখানে আপনি যেমন স্যার সুব্রত চক্রবর্তী ভিডিওতেও আমরা জানতে পারি যে উনি অনেক রকম পাম অয়েল, তারপরে rice bran oil, sunflower oil, soybean oil, নারিয়েল মানে নারকোল তেল যেটা খাবার জন্যে মিশিয়ে। তবে নারকোল তেলের একটা প্রবলেম হচ্ছে যে শীতকালে যেহেতু একটা কোকোনাট হয়ে থাকে, মাথায় লাগাই যে তেল বা খাই যে তেল একটু জমে যায়, ফলে তাকে একটু হিট করে আপনাকে প্রোভাইড করতে হবে। আদারওয়াইজ নারকোল তেলকে যদি অ্যাভয়েডও করেন আপনি, যদি অনেকে খাটতে চায় মানে খাটবার সময় নেই বা, তাহলে অয়েলের মধ্যে আপনি সানফ্লাওয়ার, সোয়াবিন, রাইস ব্র্যান মিশিয়েও দিতে পারেন। আমি দুটো তেলকে মিশিয়ে প্রোভাইড করি ডেলি। আমার ডেলি ডায়েট মানে এটা আমরা শুধু বলছি না যে শীতকালে, এটা আমার থ্রি সিক্স শীতকাল, গরমকাল, বর্ষাকালে এটা সপ্তাহে তিন চার দিন হয়ে যায়, শীতকালে ডেলি যায়। এতে কী হয়, অয়েল দিলে শরীরে একটা হিট আমি আমরা মেনটেন করতে পারি এবং অয়েল দিলে শীতকালে আপনাদের শরীরের মানে কি বলবো ক্ষমতাটা বৃদ্ধি পায়, এনার্জি বোধ করে এবং অয়েল কন্টেন্ট যেটা শরীরে থাকা দরকার, অয়েলের মধ্যে আমি যেটা হেলদি টেস্টি ইউজ করি যেখানে ভিটামিন ই, এ অ্যান্ড ডিটা থাকে, তো এই ক্ষেত্রে যেটা দেখা যায় যে স্কিনের পক্ষেও ভালো, তার সঙ্গে সঙ্গে এগ বাইন্ডিংয়ের সমস্যা কমে যায়। অয়েল খেলে পাখির শরীর যেটা বললাম স্কিন, চোখ, ভিটামিন এটা যেহেতু থাকার দরুন ভিটামিন এটা থাকে। এছাড়াও আপনি খাবারের মধ্যে আপনি, আমি এখানে মেডিসিনে ঢুকিনি, কিন্তু খাবারের মধ্যে সিড মিক্সের মধ্যে অয়েল কন্টেন্ট যে সিড মিক্সগুলো আছে, যেমন ধরুন সানফ্লাওয়ার, কুসুম দানা, আমি এই সানফ্লাওয়ার কুসুমটাকে বিশেষ করে ব্যালেন্স করি। আমি ব্ল্যাক সিডটাকে মেনটেন করি না। আপনি তিসিকে অল্প ইউজ করতে পারেন আর ব্ল্যাক সিডকেও ইউজ করতে পারেন, কিন্তু অত্যাধিক মাত্রায় দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডায়রিয়া বা ইনডাইজেশন প্রবলেম আসতে পারে। কারণ অয়েল সিড মেনটেন করতে হবে, এক এরম দিয়ে দিলেন এরকম নয়, অয়েলের দিক দিয়েও মেনটেন করতে হবে, এগ ফুডটাকেও মেনটেন করতে হবে। ভেজিটেবলস মানে অত্যাধিক মাত্রায় নয়, যেটা ওর দরকার, যেটুকুনি দরকার সেটা প্রোভাইড করুন, পাখি অনুযায়ী, ছোট পাখি বড় পাখি সেই অনুযায়ী। তো এটা সিড মিক্সের মধ্যে রাখুন।
এছাড়াও আপনি একটা যারা ধরুন ঘরে, আমার বিশেষ করে আমি এখনও লাগাইনি, এই বছর আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য লাগাইনি, আমি বাল্ব লাগাই যেটা এক্সটার্নাল হয়ে যাচ্ছে, আমি এক্সটার্নাল এখন পরে ঢুকছি, ইন্টারনালি রয়েছি। এবার আসছি যদি আপনি ধরুন শরীরটাকে আর একটু হেঁটে, তাহলে আপনি সিকড বা ইকড, যেগুলো আমরা তিমি মাছের যে অয়েলটা হয় না, যেটাকে আমরা কড লিভার অয়েল বলি, সেটা আপনি প্রোভাইড করতে পারেন। এছাড়া এখনও শেষ হয়নি, অনেকগুলো বাকি আছে। আপনি ইভিয়ন ক্যাপসুল, এখন বলবেন দাদা এই দুটো মিশালে তো ব্রিডিংয়ে চলে আসে, মাত্রা কমিয়ে দিলে দেওয়ার প্রসেস ঠিক থাকলে ব্রিডিংয়ের থেকেও বড় ব্যাপার হচ্ছে তার শরীরে হিটটা মেনটেন হবে এবং তার সঙ্গে সঙ্গে নিউট্রিশন যাবে। মানে এটা দুটোই অ্যালোপ্যাথিক ট্যাবলেট, বুঝতেই পারছেন, মানে একটা নিউট্রিশনের source. Vitamin E Evion four hundred বা আপনি ইকটকা মানে কড লিভার অয়েলটাকেও ইউজ করতে পারেন। তবে কড লিভার অয়েল আর ইকন খুব যদি আপনার পাখি ডাইজেশন স্টেবল থাকে তাহলে ইউজ করুন, নালে একসঙ্গে ইউজ করবেন না, একদিন এটা দিন একদিন এটা দিন, আর পটিটাকে ফলো রাখুন। এছাড়াও আপনি গ্রিন টিকে আপনি ইউজ করতে পারেন। যেমন শীতকালে আমরা গ্রিন টি মানে সারা বছরই গ্রিন টি খাই, শীতকালেও যদি যেটা যখনই জল দেবেন একটু উষ্ণ উষ্ণতা দিন, সেখানে কোনো হোমিওপ্যাথিক মেডিসিন মেশান বা অ্যালোপ্যাথিক মেশান বা ওভারহিট যেন না হয়, তাহলে দুটো সমস্যা, ওষুধের গুণ নষ্ট হয়ে যাবে, আর দ্বিতীয় হচ্ছে কফ বার্ন হয়ে যেতে পারে পাখি, বড় পাখি ছোট পাখি যে কোনো পাখি। তো এইভাবে আমরা ইন্টারনালি ভেতর থেকে আমরা পাখির শরীরকে হিট রাখতে পারি। আরও অনেক কিছু প্রসেস আছে যেটা আপনি নিজেরাও জানেন, না জানলে নিচে কমেন্টস করবেন, সেটার উপর জানিয়ে দেবো। এবার হচ্ছে এক্সটার্নালি। এক্সটার্নালি আমি যেটা করি, আগের বছর অবধি করে এসেছি, যেটা হচ্ছে বাল্ব লাগাই। আমার ওপেন স্পেসে যেহেতু রয়েছে বাল্ব, যেটা ফিলিপসের বাল্ব পাওয়া যায় না, টোয়েন্টি ওয়াট ফর্টি ওয়াট, আমাদের এখানে এখন ফর্টি সিক্সটি হান্ড্রেড এখনও মোটামুটি পাওয়া যায়। তবে এই বছরটা আমি এটাকে অ্যাভয়েড করছি, কারণ আমি ন্যাচারাল জিনিসটাকে মেনটেন করার চেষ্টা করছি। কি ন্যাচারাল জিনিসটা, যখন পাখি যদি ওয়াইল্ডে থাকে তাহলে রোদ পোয়ায় বা সেইখানকার যে এনভায়রনমেন্টটা, তো আমি নর্মালি এলইডি বাল্ব লাগিয়ে রেখেছি এখনও পর্যন্ত কোনো পাখির, কারণ আমার এখানে সকালবেলা যখন আমি সাড়ে পাঁচটায় উঠি কনকনে ঠান্ডা, মানে মারাত্মক ঠান্ডা অনুভব করি, সেই ক্ষেত্রে সেই বাল্বে আমি খালি ইন্টারনালি তার খাবারেরটাকে ব্যালেন্স করছি এখন, সেটাকে দেখবার জন্য এই বছর এখন আমি বাল্ব লাগাইনি। আপনারা এরকম করবেন না, আপনারা বাল্ব লাগিয়ে করতে পারেন। দ্বিতীয় হচ্ছে যে আপনি বাল্বের সঙ্গে অনেকে হিটার লাগায়, তবে জানবেন যে বাল্ব একরকম যে কোনো ইলেকট্রিসিটি জিনিস লাগান না কেন আপনার সেফটি ফার্স্ট, কারণ অনেকের অনেক রকম সমস্যা। আগের বছর আমরা ফেসবুকে দেখেছি যে অনেক পাখি মরে গেছে, অটো যে হিটারগুলো থাকে বা আপনি হিটার চালিয়ে চলে যাবেন না, আপনি যতক্ষণ থাকছেন ততক্ষণ হিটটাকে মেনটেন করুন। এবং ধরুন যাদের ধরুন সানলাইট মেনটেন্ড হচ্ছে, সানলাইট আপনার সেট আপে আসছে, তাহলে কোনো কিছুরই প্রয়োজন নেই। হ্যাঁ, সেখানে দেখতে হবে যে হিটটা ধরে থাকছে কি না, বিশেষ করে সানলাইট থাকলে কোনো কিছুর দরকার নেই, আদারওয়াইজ হিটার বা আপনি রুম হিটার যেটাকে বলে, বা আপনি বাল্বের মাধ্যমে এক্সটার্নালি মানে বাইরের থেকে আপনি, আর রাতের দিকে আমি যেটা করি, আমার সেট আপ যেহেতু ওপেন, মশারির জাল তো থাকছেই, তার উপর একটা চাদর থাকে, তার উপর একটা কম্বল থাকে। মোটামুটি দেখা যায় যে টেম্পারেচার একটা মেনটেন হচ্ছে, কারণ আমার এই স্পেসেই থাকা আর এই স্পেসেই আমার ব্রিডিং সেট আপ। তো যার ফলে শীতকালে দেখবেন যদি যারা এসছেন তারা ভালোই বুঝতে পারছেন যে কনকনে ঠান্ডা রাত্রিবেলা, মানে এই কলকাতা শহরে যদি দশ হয়, রাত্রির দিকে আমার এখানে মিনিমাম তো নয় আটের দিকে চলে আসে, মানে টেম্পারেচার বাইরের টেম্পারেচার অনুযায়ী। তো সেখানে সুন্দর বাচ্চা মানুষের, তো আমি মানে যবে থেকে পাখি করে আসছি এক দু বছর গ্যাপ দিয়ে এই জিনিসগুলোকে মেনটেন করি, ফলে সর্দি হওয়া, ইনডাইজেশন প্রবলেম, ঠান্ডা লেগে গা ফুলিয়ে বসে থাকা, এই ধরনের কোনো সমস্যা আমি দেখতে পাইনি। তো আমার মনে হলো এই ভিডিওটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই জিনিসটা করুন, পাখির শরীরকে ইন্টারনালি এক্সটার্নালি হিট রাখার চেষ্টা করুন। বাকি কোনো কিছু কারোর প্রশ্ন থাকলে নিচে করুন, আমি হয়তো অ্যান্সার নাও দিলে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের অ্যান্সার রিপ্লাই দেবো। নমস্কার।